জিবরাঈল আমিন আসছে রসুল করিমের কাছে ইন্তেকাল গ্রহণ করার 4 দিন আগে। সালাম দিলেন, দরজায় করাঘাত হলো, কে? আমি জিবরাইল। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ভিতরে অন্তরম হলে চলে যাও, জিবরাঈল আমিন আসছে। মদিনাতে যদি কোনোদিন যান, বাবে জিবরাইল সেই দরওয়াজাটা এখনো আছে, যেই দরজা দিয়ে নবীর কাছে জিবরাঈল আমিন আসছে 22,000 বার। দাহিয়াতুল কালবির সুরত নিয়ে নবীজির কাছে আসতেন। হযরত জিবরাঈল আমিন এসে সালাম দিয়ে বসে গেলেন। মানবের বেশে জিবরাইল বসে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ সবই জানেন, ভিতরে বাহিরে, প্রকাশ্য অপ্রকাশ্য, আগে পরে, আপনার অন্তর ভিতর বাহিরে সব আল্লাহ জানেন। তারপরও আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কুশল জানার জন্যে। হুজুর গো, আপনি কেমন আছেন দয়া করে বলবেন দি। আল্লাহ নবী ডাক দিলেন, জিবরাইল হে, আমি অসুস্থ আছি, আমার কাছে ভালো লাগে না। আল্লাহর জিবরাইল চলে গেলেন। পরের দিন আবার এসে সালাম দিলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? জিবরাইলকে নবীজি বললেন, জিবরাইল রে, আমি তেমন ভালো নাই, শরীর অসুস্থ, আমার ভালো লাগে না, অসুস্থতা আরো বেড়ে গেছে। তৃতীয় দিন জিবরাঈল আমিন আবার আসছে, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ জানতে চেয়েছে আপনি কেমন আছেন। জিবরাইলকে নবী বললেন, আল্লাহকে বলো আমার শরীর ভালো না, আরো অবনতি হয়েছে। চতুর্থ দিন জিবরাইল একা আসলেন না, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে নিয়ে আসলেন। আসার পরে দুইজনে সালাম দিয়ে ভিতরে ঢুকলেন। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, উনি কে? বলে আজরাইল। আজরাইল সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার খেদমতে আমাকে পাঠিয়েছেন। হুজুর, আল্লাহ আমার উপরে ফরমান চালু করেছেন, আমার উপরে রুলস আল্লাহ জারি করে দিয়েছেন আপনাকে সম্মানের সাথে নিয়ে যাওয়ার জন্যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন, আপনি অনুমতি দিলে আপনার জান আমি কবজ করব, অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন আপনি দুনিয়ার মধ্যে আপনি উম্মতের মাঝে আপনি থাকবেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? একটু বুঝেন তো, আজরাইল নবীর দরবারে বললেন, হুজুর আপনি অনুমতি দিলে আমি জান কবজ করব, অনুমতি যদি না দেন আমি ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় আপনি ততদিন বেঁচে থাকবেন। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে, ও মুসা, আপনাকে নেওয়ার জন্য আসছি, চলেন। মুসা আলাইহিস সালাম একটা ঘুষি মেরে দিয়েছে আজরাইল আলাইহিস সালামের চোখ বরাবর।
আজরাইল, আমার মুসারে যায় কও একটা গরুর উপরে হাত দিতে, গরুর উপরে হাত দিতে বলো। হাত দেওয়ার পরে যতগুলি পশম হাতের নিচে পড়বে তত বছর আমি আল্লাহ তার হায়াত দিব। যাও, যে জিজ্ঞেস করো সে থাকতে চায় না, চলে আসতে চায়। আজরাইল আলাইহিস সালাম গেলেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাঠিয়েছেন আপনার কাছে একটা কথা জানার জন্য। আপনি একটা গরুর উপরে হাত দিবেন, হাত দেওয়ার পরে আপনার হাতের নিচে যত পশম পড়বে তত পশম পরিমাণ হায়াত, তত বছর আল্লাহ আপনার হায়াত দিবে। মুসা নবী বলেন, আজরাইল, তারপরে কি হবে? বলে, তারপরেও আপনার মরণ হবে, মরণ থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই। মুসা আলাইহিস সালাম বলেন, আজরাইল, তাহলে আর দেরি করেন না, নিয়ে চলে যান।